যে আপনাদের এখানে তো কোনো ধরনের সমস্যা হইতেছে না। আমরা প্রত্যেকটা মন্দিরে যাইতেছি যাতে আপনাদের কোনো সমস্যা না হয়, আপনারা যাতে শান্তশিষ্টভাবে হ্যাঁ সানন্দে যাতে আপনারা আপনাদের পূজা শান্তি শৃঙ্খলাভাবে করতে পারেন। আপনাদের খোঁজ খবর আমরা নিতেছি। যদি কোনো ধরনের সমস্যা হয়, নাম্বার দেওয়া গেছে, এখানে মোবাইল নাম্বার আছে। আমরা প্রত্যেকটা মন্দিরে আমরা যোগাযোগ করতেছি, খোঁজ খবর নিতেছি জামাত ইসলামের পক্ষ থেকে। সারা বাংলাদেশে আমরা আপনাদের পাশে আছি। আমরা আপনারা আপনাদের ধর্ম স্বাধীনভাবে কর্তা, আমরা যেভাবে করি মুসলমানরা আপনারা এইভাবে কর্তা। হ্যাঁ, এখানে কোনো ভেদাভেদ নাই। এই জন্য জামাত ইসলামী আপনাদের কোনো মনের মধ্যে কোনো সংকট আনার দরকার নাই যে জামাত যে ক্ষমতা যায় আমরা হিন্দুরা কি করবো না, আপনারা আপনার ধর্ম স্বাধীনভাবে করতে পারবেন। আমরা এখন যেমন রাষ্ট্র ক্ষমতা যাওয়ার আগে আপনাদের সাথে আমরা একটা সুসম্পর্ক, একটা আন্তরিকতা আছে। আপনাদেরকে আমরা স্বাধীনভাবে আপনার ধর্মগ্রন্থ ধর্ম পালন করার জন্য আমরা সুযোগ দিচ্ছি। রাষ্ট্র ক্ষমতায় গেলেও আমরা এই ধরনের আপনাদেরকে আরো যত ধরনের আপনার অধিকার আছে আমরা সেই অধিকার আপনাদেরকে দান করবো। হ্যাঁ, এটা এখানে কোনো
একটা গভীর নলকূপের লাগে এটা কাজ চলতেছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
সভাপতি।
হ্যাঁ, যেভাবে মুসলমানদের আমরা মসজিদ মাদ্রাসা যে ধরনের রাষ্ট্র সুযোগ সুবিধা পাইব, ঠিক তদভাবে আপনাদের যে যত ধর্মীয় প্রতিষ্ঠান আছে সেভাবে রাষ্ট্র থেকে আপনাদের যে অধিকার সেই অধিকার আপনারা পাবেন। এতে এখানে আপনাদের কোনো মনের মধ্যে কোনো হীনমন্যতার কোনো কারণ নাই যে জামাত যদি ক্ষমতা হয় তাহলে আমরা কি করবো, আমরা হিন্দুরা, এই জন্য বই ভিত্তিক কোনো কিছু কারণ নেই। কারণ আপনারা রাষ্ট্রের নাগরিক, আমরাও রাষ্ট্রের নাগরিক, এখানে সবাই সমান অধিকার রাষ্ট্রীয়ভাবে, এখানে কোনো পার্থক্য নাই। আপনারা স্বাধীনভাবে ধর্মকর্ম করেন, আপনাদের পূজা পার্বণ করেন, কোনো ধরনের সমস্যা হইলে আপনাদের সাথে আমরা আছি, আপনাদের পাশে আমরা আছি, আমরা আপনারা আমাদেরকে পাবেন। আপনারা সবাই ভালো থাকেন। আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আদাব। ঠিক আছে।